গণ অভ্যুত্থানটা জনগণ করেছে, ফলত দলগুলো যতই নিজেদের মধ্যে মারামারি করুক লাভ নেই। আমরা মনে করি ঐক্যমত কমিশন NCP-র কথাকেও তারা প্রাধান্য দেয়নি। ঐক্যমত কমিশন কি তাহলে জনগণকে বাদ দিয়ে কি বিএনপি কমিশন হবে? তো ঐক্যমত কমিশন ছিল, এটা মাঝখানে সালাউদ্দিন কমিশন হয়েছে। ঐক্যমত কমিশনে আলোচনা হয়েছে, নোট অফ ডিসেন্ট সহ পাশ হয়েছে, কিন্তু একটা সিদ্ধান্ত আকারে কিন্তু ভোটের মধ্যে যেতে হবে, হ্যাঁ বা না ভোটে। তো সেই জন্য আমরা মনে করি ঐক্যমত কমিশন NCP-র কথাকেও তারা প্রাধান্য দেয়নি, কারণ আমাদেরও নোট অফ ডিসেন্ট ছিল, জামায়াতেরও নোট অফ ডিসেন্ট ছিল, বিএনপিরও নোট অফ ডিসেন্ট ছিল। তাহলে কারোই তো তারা নোট অফ ডিসেন্ট নেয় না। আর আমরা কি বসে আছি যে আমাদের নোট অফ ডিসেন্ট নেয় নাই? এজন্য তারা প্রস্তাবনায় প্রাধান্য দিয়েছে জনগণকে, আর গণ অভ্যুত্থানটা জনগণ করেছে। ফলত দলগুলো যতই নিজেদের মধ্যে মারামারি করুক লাভ নেই। ঐক্যমত কমিশনটার যে পাওয়ার, সেই পাওয়ারটা এসেছে জনগণ থেকে। এটা বিএনপি, জামাত, NCP ঐক্যমত কমিশনকে দেয় নাই। ফলত ঐক্যমত কমিশনের দায়বদ্ধতা রয়েছে জনগণ থেকে। আর জনগণ গণ অভ্যুত্থান করে ঐক্যমত কমিশন ডক্টর ইউনূসকে বসিয়েছে যে আমরা বাংলাদেশের সংস্কার চাই, আমাদেরকে সংস্কার বুঝিয়ে দিন। ডক্টর ইউনূসে একটা কমিটি গঠন করেছে, কমিটির মাধ্যমে এখন রিপোর্ট এসেছে। তারা দলগুলোর সাথে এতদিন কনসালটেশন ভূমিকা ছিল, এখন দলগুলোই যদি যায় হলো এখানে ফাউল করতে চায়, ঐক্যমত কমিশন তো এটা দিবে না। কারণ ঐক্যমত কমিশনের রেসপন্সিবিলিটি জনগণের প্রতি রয়েছে। ঐক্যমত কমিশন কি তাহলে জনগণকে বাদ দিয়ে কি বিএনপি কমিশন হবে নাকি জামায়াত কমিশন হবে? সেই জায়গায় ঐক্যমত কমিশনকে আমরা সাধুবাদ জানাই যে জনগণের পক্ষে শক্তভাবে দাঁড়ানোর জন্য। আর জনগণকে বলবো, ঐক্যমত কমিশনে যারা রয়েছেন তারা নিজেদের জীবনের অনেক রিস্ক নিয়ে হলো আপনাদের পক্ষে দাঁড়িয়েছে। তাদের জীবনের রক্ষা করার দায়িত্ব আপনাদের, এবং বাংলাদেশে তাদের ঐতিহাসিক জনগণের পক্ষে তারা দাঁড়িয়েছে, জনগণও তাদের পক্ষে দাঁড়ানো উচিত। আশা করি যে এখনো শাপলা পাবো এবং অতি দ্রুত আমরা একটি সমাধান চাই। ওরা অলরেডি অনেক সময় নিয়েছে, তবে আমরা এখনো NCP থেকে আশাবাদী শাপলার ব্যত্যয় কোনো কিছু হবে না, কারণ তারা আমাদের সামনে কোনো শক্তিশালী যুক্তি দাঁড় করাতে পারেনি। এবং আমরা তাদেরকে বলেছি আপনারা একটা নীতিমালা তৈরি করুন, কোন নীতিমালার ভিত্তিতে আপনারা এই যে লিস্টগুলো বা তালিকাগুলো আপনারা সিলেক্ট করেছেন সেগুলো জাতির সামনে উপস্থাপন করেন। তারাই সেটারও ব্যাখ্যা দিতে পারে নাই। তো আমাদের জায়গা থেকে নির্বাচন কমিশন তাহলে যদি ওনারা দিতে চায় তাহলে গায়ের জোর দেখ না, দেখি ওনাদের নির্বাচন কমিশনের কত জোর। নির্বাচন কমিশনের যদি জোর থাকে তাহলে জোর করে চাপিয়ে দেয়, কারণ নির্বাচন কমিশন তো শুধু প্রতীক না, ইলেকশনও জোর করে চাপিয়ে দিয়েছিল গত তিনটি ইলেকশন। তা আপনাদের সামনে যখন এই উদাহরণ আছে, ইলেকশন কমিশনের প্রতি তো এখনো যে এটা পরিবর্তন হয়ে গিয়েছে সেটা তো আমরা মনে করি না। একই যে প্রক্রিয়া হাবিবুল আউয়াল খান এসেছিল, রকিব হুদা কমিশন এসেছিল, সে একই প্রক্রিয়ায় তো এই নির্বাচন কমিশনও গঠন হয়েছে। আমরা তো সেটার বিপক্ষে বলেছিলাম যে নির্বাচন কমিশনকে সুষ্ঠু একটি প্রক্রিয়া গঠন করতে হবে। এখন অনেক দল, বিভিন্ন টকশোর বুদ্ধিজীবী একটু উকি মেরে বলে যে NCP-কে যদি শাপলা দেওয়া হয় তাহলে তো এটা কিংস পার্টি হবে, NCP-কে যদি দেওয়া হয় নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করবে। ভাই, আমরা তো জুডিশিয়ারির বাইরে কোনো কিছু চাই নাই। আমরা তো হলো লিগ্যাল ফ্রেমওয়ার্কের বাইরে কোনো কিছু চাই নাই। রাজনীতি করতে এসেছি, গণতান্ত্রিক প্রক্রিয়া আমার যে অধিকার আছে সেই অধিকারের মধ্য দিয়ে আমি চেয়েছি। এখন আপনার অপশন আছে গায়ের জোরে আমার অধিকার থেকে বঞ্চিত করবেন। যদি অধিকার থেকে বঞ্চিত করেন তাহলে কি পরিস্থিতি হবে সেটারও গণ অধিকার, গণতন্ত্র কেউ যদি রক্ষা করতে না পারে তার পরিণতি কি হয় সেটাও ইতিহাসে আছে, সেটাও তাদের পরিণতি হবে। এটা নিয়ে আমরা অত বেশি কনসার্ন না। এবং সে জায়গায় ইলেকশন কমিশন তাদের দায়িত্ব হলো সুন্দর একটি গণভোট আয়োজন করা সুষ্ঠু প্রক্রিয়াতে, এবং এটার মধ্য দিয়ে তাদের যাচাই হতে পারে যে কেমন ভোট তারা আয়োজন করতে পারে, বড় বড় কথা না বলে। তো ঐক্যমত কমিশন ছিল, এটা মাঝখানে সালাউদ্দিন কমিশন হয়েছিল।